চুরি করে পেয়ারা আনতে গিয়ে আজকে খেলাম আমি কুকুরের তাড়া। সো হে গাইস, আজকে আমি করব পেয়ারা মাখা। কারণ যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে মাঝে মাঝে আমার না খুব টক ঝাল মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে। তাই দেখলাম ফ্রিজে কটা পেয়ারা রয়েছে, তাই ওই পেয়ারা দিয়েই ভাবলাম আজকে পেয়ারা মাখা করব। আমি কিন্তু দুটো পেয়ারা নিয়েছিলাম, একটা একটু পাকা দেখে নিয়েছিলাম আর একটা একটু কাঁচা দেখে নিয়েছিলাম। আজকে এই কাঁচা পাকা পেয়ারাই ভালো করে মিক্সিং করে মাখবো। তারপরে আমি পেয়ারাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর তখন আমার মনে পড়েছে যে ধনেপাতাই তো নেই, কি করা যায়। তখন মাথায় আইডিয়া আসলো, একজনের বাড়িতে ধনেপাতা দেখেছিলাম, তো সেটাই আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলাম চুরি করতে। কিন্তু যাওয়ার সময় আমার এই ছোট ছোট কুচে পাচাদের সাথে দেখা হয়ে গেল, তাই ওদের সাথে আমি খেলতে বসে পড়েছিলাম। দেখো ওরা আমাকে দেখে তো ভীষণই ভয় পাচ্ছিল প্রথমে, তারপর তো খেলা শুরু করে দিয়েছিল আমার সাথে। আর কোথা থেকে দৌড় মেরে আর একটা পুচকে চলে এসেছিল। আর তারপরে যখন ওদের সাথে খেলতে শুরু করে দিয়েছি, ওরা আমার জামা ধরে টানা শুরু করে দিয়েছিল। আর তারপরে তো আমি ভয়তেই দৌড় মেরেছি, কারণ জামা যদি ছিঁড়ে যেত রে বাবা, আমি তো ওদের সাথে খেলতে গিয়ে ভয়ই পেয়ে গেছি নিজে। তো তারপরে এখন চুপি চুপি করে যাচ্ছি, দেখো গেট দেওয়া রয়েছে, আর আমি আস্তে আস্তে করে ঢুকলাম যে কেউ আছে নাকি, দেখি কেউ নেই। তাই আমি তাড়াতাড়ি গিয়ে কটা ধনেপাতা এখান থেকে তুলে নিয়েছি। এখান দিয়ে না প্রচুর ধনেপাতা হয়েছিল, কিন্তু গিয়ে দেখি অল্পই রয়েছে, তা আমার অল্প একটু লাগতো, তাই অল্প একটু নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, এটা আমার একটা পিসি বাড়ি, পিসি ছিল পাশে বসে, আমি পিসির সামনে দিয়ে জিজ্ঞাসা করেই নিয়ে এসেছিলাম। কেউ আবার বলো না যে লোকের বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছে, আমি জাস্ট মজা করলাম। আর তারপরে আমি কিন্তু লঙ্কা, লবণ আর ধনেপাতাটা নিয়ে নিয়েছি। এগুলোই আমি এখন ঠিক করে বেটে নেব। কিন্তু এইটুকুর জন্য আমি আর মিক্সি ইউজ করিনি, যদি অনেকখানি হতো তাহলে তখন ইউজ করতাম। আমি তাই শিলনোড়া নিয়ে চলে এসেছি, কিন্তু শিলনোড়ার নিচের জিনিসটাই খুঁজে পাচ্ছিলাম না। তাই যার ওপরে আমি মানে মা রুটি বেলে সেই রুটি বেলার জিনিসই নিয়ে চলে এসেছিলাম। আর যেহেতু ভেঙে যাওয়ার ভয় রয়েছে, মা ভেঙে গেলে ভীষণ বকবে, তাই আমি খুব সাবধান অনুযায়ী এটাকে ভালো করে এখন বেটে নিচ্ছিলাম। দেখো পুরো একদম সবুজ সবুজ লঙ্কার রস আর ধনেপাতার রস পুরো একদম একেকার হয়ে গেছে। তো আমি ভালো করে এটাকে এখন বেটে নিয়েছি। আর আমার হাতটা যা পরিমাণে জ্বলছিল, বাপরে বাপ! তো যতটা পেরেছি ততটা আমি বেটে নেওয়ার চেষ্টা করেছি। এখন এটা আমি এই প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখো সব একসাথে বেটে নিয়েছি লঙ্কা আর ধনেপাতা। দোকানে কিন্তু এই লঙ্কা ধনেপাতার পেস্টটাই দেয়। তারপরে আমি এই পেয়ারাটা কাটা শুরু করে দিয়েছি। ফার্স্টে আমি এই পাকা পেয়ারাটাই কাটবো। খুব বেশি কিন্তু পাকা ছিল না, আবার খুব বেশি যে কষ মানে একদম কাঁচা সেরকমও ছিল না, একদম মিডিয়াম, পুরো ঠাসা পেয়ারা ছিল। তো আমি এটা ভালো করেই কেটে নিচ্ছিলাম। আর আমার যা ছুরি ছিল বাপরে বাপ, একটুও ধার ছিল না, কিন্তু আমার ভাগ্য ভালো ছিল যেহেতু পেয়ারাটা পাকা ছিল এর জন্যই কেটে গেছিলো। আর পেয়ারা কাটতে কাটতে যদি পেয়ারাই না খাওয়া হয় তাহলে কি আর মজা আসে? আমার বোন তো অনেকক্ষণ ধরে চাইছিল, দিদি কাটতে কাটতে এক পিস দে না যে খাই। ও ভিডিও করতে করতে ওর পেয়ারা খাওয়ার লোভ হয়ে গেছিলো। তাই আমি বললাম দাঁড়া একটু কেটে নিই তারপরে তোকে দেবো। দেখো পেয়ারাগুলো পাকা ছিল বলেই কাটতে পারছিলাম। তারপরে এত জেদ করছিল যে বললাম যে ঠিক আছে আমি তোকে দিচ্ছি, না দিয়ে আর পারছি না, না হলে আমার পেয়ারাই কাটা হবে না আজকে। তাই আমি একটুখানি নিয়ে ওকে না দিয়ে নিজেই আগে খেয়ে নিয়েছি। আর পেয়ারাটা ভীষণ মিষ্টি ছিল। আর ও দেখো কাড়াকাড়ি স্টার্ট করে দিয়েছে, তাই লাস্টে ওকে একটু দিয়েই দিলাম। এক পিস করে পেয়ারা খাচ্ছিলাম আর এক পিস করে পেয়ারা কাটছিলাম। বেশ সুন্দরভাবে খেতে খেতে পেয়ারাটা কেটে নিয়েছি। পাকা পেয়ারাটা কাটতে কোনো সমস্যা হয়নি। তারপরে এই যে এই আধ পাকা কাঁচা পেয়ারাটা আমি নিয়ে নিয়েছি, এটা কাটতে গিয়ে যত ঝামেলা শুরু, কিছুতেই আমি পেয়ারাটা কাটতেই পারছিলাম না। তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা কষ্ট করে আমি এই পেয়ারাটা যে কেটেছি। দেখো আমি যখন কাটা স্টার্ট করেছি কিছুতেই পুরোভাবে কাটছিল না। তো আমি তো পুরো ফেড আপ হয়ে পড়েছি যে এইভাবে আমি আর পারবো না। তাই আমার কাছ থেকে রেগে মেগে আমার বোনই নিয়ে নিয়েছিল। আমি অনেক রকমভাবে ট্রাই করেছি, দেখি এইভাবে ওইভাবে কাটা যায় নাকি, কিছুতেই পারিনি। লাস্টে বোনকে দিয়ে দিলাম। আর বোন তো বলছিল যে ভিডিও একদম করবি না, কারণ আমি একদম সেজেগুজে নেই, আমাকে দেখতে একদম ভালো লাগছে না। তো আমি কি আর ভিডিও করবো না, এটা কি হয় নাকি? ও পেয়ারা কাটছে, ও একটু কাজ করছে, এটা তো দেখাতেই হবে। তাই ও অনেক কষ্টে পেয়ারাটা আমাকে দুখণ্ড করে দিয়েছে। আর তারপরে আমি অনেক কষ্ট করে পেয়ারাটা কেটে নিয়ে চলে এসেছি। দেখো কি দারুণ লাগছে না দেখতে, মনে হচ্ছে কাঁচা কাঁচা এমনি লবণ ছিটিয়ে খেয়ে নিয়ে চলে আসি। কিন্তু তা তো করলে হবে না, যেহেতু পেয়ারা মাখাবো বলেছি, যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে ওখানে নিয়ে নিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার এক এক করে এগুলো দেবো। এই যে লবণ, ধনেপাতার পেস্ট আর লঙ্কার পেস্টটা যে করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। আর তারপরে আমি সামান্য পরিমাণে একটু কাসুন্দি দিয়ে দিলাম। আমার বোন তো পাশ থেকে বলছিল একটু বেশি করে দে, কিন্তু কাসুন্দি বেশি করে দিলে কি ভালো লাগবে নাকি, শুধু কাসুন্দির টেস্টই পাওয়া যাবে তখন। আর তারপরে এই যে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। টমেটো কেচাপ কিন্তু আমি ফার্স্টে একটাই দিয়েছিলাম। আর অনেকে পেয়ারা মাখার মধ্যে লেবু পাতাও দেয় যাতে একটু গন্ধ হয়, কিন্তু আমি যেহেতু ধনে পাতা ইউজ করেছি তাই আর লেবু পাতার কোনো দরকার হয়নি। আর আমি বোকার মতন একটা ছোট্ট বাটি নিয়ে এসেছি যেটাতে আমি মাখাতেই পারছিলাম না। তাই আমার পাশ থেকে ভাই বলল যে তুই ওই প্লেটটা নিয়ে একটু ঢেকে ঝাঁকি মার, দেখ হয় নাকি। আর সেরকম আমার প্লেটটাও দেখো কতটা পরিমাণে ছোট, ওটা দিয়ে ঝাঁকি মারতে গেলাম কিছুই কাজ হলো না। তাই আমি প্লেটটা সাইডে রেখে দিলাম, আমি হাত দিয়েই কাজ চালাবো। কিন্তু তার আগে ভাই বললো যে একটুখানি টমেটো সস দে দিদি, টমেটো সস একটু কম পড়ে গেছে। তাই আর একটা টমেটো সস দিয়েছিল, ওটা দিয়ে আমি এখন ভালো করে অনেক সাবধান অনুযায়ী মাখানো স্টার্ট করে দিয়েছি, যাতে একটাও নিচে না পড়ে যায়, কারণ বাটিটা আমার ভীষণ বড় হয়ে গেছিলো, তোমরা দেখেই বুঝতে পারছো।
আর এদিকে আমি ঠিক করে পেয়ারাটা মাখতে পারছি না, আর ভাই পাশ থেকে খুব জ্বালাচ্ছিল পেয়ারা দে পেয়ারা দে করে। তাই আমি ওকে যেই ভিডিওটা দেখালাম ও দৌড় মেরে পালিয়ে চলে গেল যে না বাবা থাকা যাবে না, তাহলে ওকে ভিডিওতে দেখিয়ে দেবো। আর তারপরে দেখো আমার পেয়ারা কিন্তু মাখানো একদম কমপ্লিট। লাগছে না পুরো দোকানের মতো পেয়ারা মাখা? আমার কিন্তু পেয়ারা মাখা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এটা খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে। তো আমি তো ফার্স্টে একটা পেয়ারা যখন নিলাম আমার তো দারুণ লেগেছে যে পুরো পারফেক্ট একদম মাখিয়েছি, দোকানের থেকেও বেশি টেস্ট হয়েছিল। দোকানে অনেক সময় বেশি কাসুন্দি দিয়ে দেয় কিংবা বেশি ঝাল দিয়ে দেয়, আর এটা একদম আমার পারফেক্ট লেগেছে। আমার বোন তো বলছে তুই একাই খেয়ে যাচ্ছিস, আমাকে একটু দে। আমি তো ওকে না দিয়ে নিজে গপ গপ করে খেয়ে যাচ্ছিলাম, আর ওকে বারবার দেখাচ্ছিলাম যে তুই নিবি নিবি, তোকে নিতে হবে না, আমি একাই সব খেয়ে নিই। আর তোমাদের আমি কাছ থেকে পেয়ারা মাখানোটা দেখাচ্ছি, দেখো তোমাদের দেখে কার কার জিভে জল আসলো আমাকে জলদি জলদি কমেন্টে জানিও। আর তারপরে আমার বোন তো এখানটাতে নিয়ে বসে পড়েছে, আর ছোটো বোনও নিয়ে বসে স্টার্ট করে দিয়েছে খাওয়া, আর আমিও কাড়াকাড়ি স্টার্ট করে দিয়েছি যে দে সবাই মিলে খাই। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ জন্য।